এক হও, লড়াই করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন মুক্ত করো,
বিশ্ব মুসলিম ঐক্য করো,
বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনে হামলা কেন? ডোনাল্ড ট্রাম্প জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? আমার ভাই শহীদ কেন? আমার বোন শহীদ কেন? ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাই শহীদ কেন? ইসরায়েলের দুই গালে, নেতানিয়াহুর দুই গালে, জুতা মারো তালে তালে। নেতানিয়াহুর দুই গালে, ডোনাল্ড ট্রাম্পের দুই গালে, ইহুদিদের দুই গালে। অ্যাকশন, অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, বদরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, মুক্ত করো, ফিলিস্তিন স্বাধীন করো।
সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে আজকে প্রোগ্রামের সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির লক্ষ্মীপুর শহর শাখার সংগ্রামী সহ সভাপতি আমাদের একান্ত প্রিয় ভাই ফরিদউদ্দিন ভাই কথা বলবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিনে ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সম্মানিত তৌহিদি ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি মুসলমানরা যখন সিএম কিয়ামে ব্যস্ত, সেই ঠিক সেই মুহূর্তে সন্ত্রাসী ইহুদিরা মুসলমানদের উপরে হামলা করেছে।
ফিলিস্তিনবাসীর উপরে বোমা হামলা করে শত শত ভাই বোনদের হত্যা করেছে। তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই হামলা বন্ধ করতে হবে। সঙ্গে সহকারে ওআইসি বিশ্ব বিবেককে প্রশ্ন রাখতে চাই, আজকে কোথায় তোমাদের মানবতার কথা? তোমাদের মানবতার কোথায় কোথায়? অবিলম্বে বিশ্বের মুখ থেকে ইসরায়েলকে মুছে দিতে হবে। পাশাপাশি বিশ্ব মুসলিম মুসলমানদেরকে আমরা আহ্বান জানাবো, বিশ্ব মুসলমানদের নিয়ে ঐক্য গঠন করে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে হয়ে ইসরায়েলের বিরুদ্ধে দুর্বল আন্দোলন গড়ে তুলতে হবে। সম্মানিত উপস্থিতি, সবাইকে আজকে প্রোগ্রামে আসার জন্য ধন্যবাদ জানিয়ে এ পর্যায়ে আমাদের সামনে কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর শহর শাখার সম্মানিত আমির আবুল ফরহাদ নিশান ভাইকে।
আমাদের ফিলিস্তাইন ফিলিস্তিনের উপরে আমাদের নারী পুরুষ শিশুদের উপরে বর্বরোচিত ইসরায়েলের হামলার প্রতিবাদে আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল সমাবেশে সম্মানিত তৌহিদি জনতা, সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা স্পষ্ট কিছু কথা বলতে চাই। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে আমরা বলতে চাই, শুধু দুঃখ প্রকাশ, নিন্দা প্রকাশ দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে কথা বললে হবে না, ইসরায়েলের বিরুদ্ধে হুঁশিয়ার উচ্চারণ করো। বিশ্বের প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রনেতাদেরকে বলতে চাই, ইসরায়েলের বিরুদ্ধে হুঁশিয়ার উচ্চারণ করে তাদেরকে জানিয়ে দেন। আন্তর্জাতিকভাবে মুসলিম রাষ্ট্রগুলোর সেনাবাহিনী গঠন করুন, মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন। বাংলাদেশে নামে বেনামে ইসরায়েলের যে পণ্য আছে তা বর্জন করুন, করতে হবে তা। আমাদের বিশ্ব নেতাদেরকে বলতে চাই, আর আমার পরিত্যাগ করুন। বাংলাদেশের মানচিত্রকে বাংলাদেশের তো বলছে না, প্রয়োজনে ফিলিস্তিনকে মুক্ত করার জন্য বাংলাদেশের সীমানাকে ফিলিস্তিন পর্যন্ত নেওয়া হবে ইনশাআল্লাহ। মুসলমান যেখানে নির্যাতিত হবে, ঐক্যবদ্ধভাবে গোটা বিশ্বে আমরা লড়ে যাব, কোনোভাবে ইসরায়েলকে ছাড় দেওয়া হবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা ইসরায়েলের বিরুদ্ধে অব্যাহত আন্দোলন থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী ছাত্র জনতা, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা সহকারী সব সেক্রেটারি শ্রদ্ধাভাজন মাওলানা নাসিরউদ্দিন মাহমুদ ভাই।
সংগ্রামী দেশবাসী, সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী লক্ষ্মীপুরবাসী, আপনারা সবাই জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই পৃথিবীর মূল বৃহৎ কতগুলো শক্তি একত্রিত হয়ে ইসরায়েল নামক অবৈধ একটি রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছিল এবং সেখান থেকেই সন্ত্রাসের জন্ম। বিশ্বব্যাপী সন্ত্রাসের আশকারা দিয়ে বিশ্বের বড় বড় মোড়লরা মানবতার উপর এই একটা অন্যায়, এই একটা অত্যাচার, এই একটা জুলুম চালিয়ে রেখেছে। আমরা এই জুলুমের অবসান চাই। ফিলিস্তিনি নাগরিকের স্বাধিকার, স্বাধীনতা ফিরে পাওয়ার, বাঁচার, থাকার, জীবনযাপন করার, স্বাভাবিক জীবনযাপন করার যে অধিকার রয়েছে, সেই অধিকার অবিলম্বে ফিরিয়ে দিতে হবে। তা না হলে আমালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ভিত্তিতে মানবতার জন্য, মানবতার মুক্তির জন্য সারা পৃথিবীতে তাওহীদি জনতা এর প্রতিবাদ প্রতিরোধ করে তুলবে। ওয়াকাতিলু আইম্মাতাল কুফর, আল্লাহ রাব্বুল আলামিন কালামে বলেছেন, কুফরবাদীর বড় বড় মোড়লদের বিরুদ্ধে, বড় বড় শক্তির বিরুদ্ধে তোমরা যুদ্ধ করো। ইন্নাহুম লা ঈমানা লাহুম, তাদের কোনো অঙ্গীকার নাই। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনু ফিতনা, ফিতনার অবসান হওয়ার পর্যন্ত, বিপর্যয় সমাপ্তি পর্যন্ত এই যুদ্ধ চালিয়ে রাখার আহ্বান আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। সুতরাং আমরা হুঁশিয়ার করে দিতে চাই, জাতীয় সংঘ সহ আন্তর্জাতিক বিশ্বের যতগুলো সংস্থা আছে, যতগুলো ভেটো প্রদানকারী রাষ্ট্র আছে এবং মুসলিম বিশ্বের যতগুলো রাষ্ট্র আছে, সকল রাষ্ট্রপ্রধানকে এক যোগে এর প্রতিবাদ করার জন্য আহ্বান জানাচ্ছি। যতদিন পর্যন্ত ফিলিস্তিনরা তাদের স্বাধিকার, মুক্তি, স্বাধীনতা ফিরে না পাবে, ততদিন পর্যন্ত বাংলার এই সবুজ চত্বর থেকে, বাংলার এই বসুন্ধরা থেকে যার আন্দোলনের উদাত্ত আহ্বান জানিয়ে সদা জাগ্রত জাগ্রত রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ সমাবেশে সবাই অংশগ্রহণ করার জন্য বাংলাদেশ ইসলাম ছাত্র শিবিরের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
Palestine! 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 Palestine!